আপনি যদি একটি রকেট অ্যাকাউন্ট খুলে থাকেন কিংবা আপনার যদি একটি রকেট অ্যাকাউন্ট থেকে থাকে, এক্ষেত্রে আপনি হাজারে মাত্র নয় টাকায় ডাচ বাংলা ব্যাংকের যে কোনো এটিএম থেকে ক্যাশ আউট করতে পারবেন। তাছাড়াও রকেট অ্যাকাউন্ট থাকলে করতে পারবেন মোবাইল রিচার্জ, বিল পেমেন্ট, ভর্তি ও টিউশন ফি পেমেন্ট, কেনাকাটার পেমেন্ট, রেমিটেন্স সহ নানান কাজ করতে পারবেন এই রকেট অ্যাকাউন্টের মাধ্যমে। এছাড়াও যদি আপনার একটি স্যালারি অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এটিএম বুথ থেকে সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনি আপনার এনআইডি কার্ডের মাধ্যমে খুব সহজে রকেট অ্যাকাউন্ট খুলতে পারবেন রকেট অ্যাপসের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রকেট অ্যাপসের মাধ্যমে রকেট অ্যাকাউন্ট খুলতে হয়। রকেট অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন রকেট। রকেট লেখার সাথে সাথে রকেটের এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে এখন আপনি ওপেন করুন। ওপেন করার পর তাদের ফিচার সমূহ দেখাবে। এখান থেকে আপনি স্কিপ অপশনে ক্লিক করুন। এরপর আপনি রেজিস্ট্রেশন করবেন, যেই নাম্বারটি দিয়ে সেই নাম্বারটি এখানে দিবেন। অবশ্যই আপনার সেই নাম্বারটি অ্যাক্টিভ থাকতে হবে। নাম্বারটি দেওয়ার পর দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর তাদের ইনস্ট্রাকশন এখানে দেখাবে। এরপর I understand এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে ভেরিফাই করুন। এনআইডি কার্ডের নাম্বার দেওয়া হয়ে গেলে ভেরিফাই অপশনে ক্লিক করুন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর অ্যাকাউন্ট খোলার জন্য কনফার্ম করতে হবে। এর জন্য ইয়েস অপশনে ক্লিক করুন। ইয়েস অপশনে ক্লিক করার পর আপনাকে একটি কল দেওয়া হবে, কলটি আপনারা রিসিভ করবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে পুনরায় আপনাকে রকেট অ্যাকাউন্টে নিয়ে যাওয়া হবে এবং দেখতে পাবেন একটি ওটিপি কোড এখানে অটোমেটিকলি চলে এসেছে। এর পরবর্তীতে পুনরায় পিন নাম্বারটি এখানে দিবেন। পিন নাম্বারটি দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এরপর এখন আপনি আপনার অ্যাপসে প্রবেশ করবেন। এর জন্য পুনরায় পিন নাম্বার দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। পরবর্তীতে আপনি রকেট অ্যাপসে প্রবেশ করতে পারবেন এবং রকেটের যে সমস্ত ফিচার্স রয়েছে সমস্ত ফিচার্স এখানে দেখতে পারবেন। এখন আমাদেরকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এখানে আপডেট your KYC নামে অপশন দেখতে পারবেন। দেন আপডেট your KYC এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখন জেনারেল কনজিউমার নাকি রেমিটেন্স কনজিউমার, এখন আপনি নির্দিষ্ট অপশনটি সিলেক্ট করবেন। যেহেতু আমি এখন জেনারেল অ্যাকাউন্ট খুলছি, সো এখানে জেনারেল কনজিউমার অপশনটি সিলেক্ট করব। এরপর তাদের যে ফিচার্স রয়েছে সেগুলো এখানে দেখাবে। এরপর আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন।
নেক্সট অপশনে ক্লিক করার পর তাদের শর্তাবলী এখানে দেখাবে, দেন পুনরায় I agree অপশনে ক্লিক করুন। এরপর এখানে আপনাকে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবি এবং ব্যাক সাইডের ছবি উঠাতে হবে। প্রথমত এখানে ক্যামেরা আইকনে ক্লিক করুন। ক্যামেরা আইকনে ক্লিক করার পর ক্যামেরায় ছবি উঠানোর জন্য এখানে অ্যালাউ দিয়ে দিন। এরপর আপনার মোবাইলের ক্যামেরা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। এখন আপনি আপনার এনআইডি কার্ডের ছবি উঠান, ফ্রন্ট সাইডের ছবি। ফ্রন্ট সাইডের ছবিটি উঠানোর পর যদি এরকম রোটেট হয়ে যায় তাহলে নিচে এই চিহ্নতে ক্লিক করে ছবিটি রোটেট করে নিন বা আপনার এনআইডি কার্ডের ছবিটি সোজা করে নিন। একইভাবে এখন এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটি উঠাবেন। এর জন্য পুনরায় এখানে ক্যামেরা আইকনে ক্লিক করে একইভাবে এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটি দিন। ছবি দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করুন। এরপর আপনার এনআইডি কার্ডের সমস্ত তথ্য এখানে দেখাবে। অনেক সময় নাম ভুল দেখাতে পারে, সেক্ষেত্রে আপনি নামগুলো ভালো করে চেক দিবেন, সমস্ত তথ্য ঠিক আছে কিনা চেক দিবেন, তথ্য ভুল থাকলে কারেকশন করে দিবেন। এরপর নিচে চলে যাবেন, এরপর এখানে ঠিকানা সিলেক্ট করবেন। এখানে ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনার এনআইডি কার্ড অনুযায়ী এখানে ঠিকানা দিবেন। সিলেক্ট হয়ে গেলে দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনার এখান থেকে প্রথমত জেন্ডার সিলেক্ট করতে হবে। এরপর বৈবাহিক অবস্থা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখানে আপনার ধর্ম সিলেক্ট করবেন। ধর্ম সিলেক্ট হয়ে গেলে আপনি কি করেন, অকুপেশন, সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনি কেন অ্যাকাউন্ট খুলেছেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে একটি সেলফি উঠাতে হবে। সেলফি উঠানোর জন্য পুনরায় নেক্সট অপশনে ক্লিক করুন। এরপর আপনার ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখন আপনি আপনার মোবাইলে থাকা যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন সেই ফ্রেমে আপনার ফেসটি রাখুন।
ভৃত্যের চোখের পলক ফেলুন।
ফেসটি রাখার পর নিচে যেভাবে যেভাবে বলবে, যেমন ব্লিঙ্কিং your আইস, সেক্ষেত্রে আপনি চোখ নাড়াবেন।
একটু হাসুন।
এরপর স্মাইল করতে বলবে, অর্থাৎ আপনি মুখটি হাসি হাসি রাখবেন। অবশ্যই সেলফি ওঠানোর সময় পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখবেন। সেলফি কমপ্লিট হয়ে গেলে দেন সমস্ত তথ্য পুনরায় দেখাবে। এরপর আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর সাকসেসফুলি আপনার সমস্ত তথ্য সাবমিট হবে। এরপর ওকে অপশনে ক্লিক করবেন। আপনার কেওয়াইসিটি বা আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হতে কিছুটা সময় লাগে। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে জানানো হবে আপনার এনআইডি কার্ডটি ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে কিনা। কমপ্লিট হয়ে গেলে দেন আপনি এই অ্যাকাউন্টের মাধ্যমে সমস্ত লেনদেন করতে পারবেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মোবাইলের মাধ্যমে খুব সহজ একটি রকেট অ্যাকাউন্ট খুলতে হয়।